আপনার অত্যাধিক চিন্তা কিন্তু আপনাকে মৃত্যুর পথে পৌঁছে দেওয়ার জন্য যথেষ্ট। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের এক দক্ষ ব্যক্তির একটি অসাধারণ গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। এক অসাধারণ ক্ষমতার অধিকারী তথা এক দক্ষ ব্যক্তি হিসেবে পরিচিত ছিলেন চিরঞ্জিত সান্যাল বাবু। তিনি এমন এমন তালার চাবিও সহজেই নিজের দক্ষতার প্রয়োগ করে খুলে দিতে পেরেছেন যে তালাগুলোর চাবি বহু বছর আগেই কোনো না কোনোভাবে হারিয়ে গেছে বা ক্ষয় হয়ে গেছে। কঠিন থেকে কঠিনতর তালার চাবিও তিনি কোনো না কোনো উপায়ে নিজের কলা কৌশলের প্রয়োগ করে ঠিক খুলে দিতে পারতেন। এই জন্যই ওনাকে বলা হতো তালা খোলার জাদুকর। তিনি এই নামেই বিখ্যাত হয়ে উঠেছিলেন। এই জন্য ওনাকে বিভিন্ন সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার নেওয়ার জন্য ডেকে পাঠানো হতো। এইভাবে ধীরে ধীরে তিনি খুবই জনপ্রিয় হয়ে উঠেছিলেন সকলের কাছে। ওনার জনপ্রিয়তা যখন ধীরে ধীরে দেশ বিদেশে ছড়িয়ে পড়েছিল, তখন বিদেশ থেকে এক বিশাল বড় ব্যবসায়ী চিরঞ্জিত সান্যাল বাবুর সাক্ষাৎকার নিতে পাঠালেন নিজের লোক দিয়ে। তারপর ওনার সাক্ষাৎকার হওয়ার পর সেই ধনী ব্যবসায়ী ঠিক করলেন চিরঞ্জিত সান্যাল বাবুকে দিয়ে এবার তিনি একটি প্রতিযোগিতা তথা একটি ইভেন্টের আয়োজন করবেন এবং হাজার হাজার মানুষের সামনে ওনাকে দিয়ে একটি ইভেন্ট শো করাবেন। সেখানে মোটা অঙ্কের টাকার পুরস্কারেরও ব্যবস্থা করিয়েছিলেন তিনি। পুরস্কারের মূল্য হিসেবে চিরঞ্জিত সান্যাল বাবুকে পাঁচ কোটি টাকা পুরস্কার দেওয়া হবে বলে ঠিক করা হয়। এই মোটা অঙ্কের টাকা পুরস্কার হিসেবে পাওয়ার আশাতেই চিরঞ্জিতবাবু খুব খুশি খুশি এই ইভেন্টের আমন্ত্রণটা গ্রহণ করলেন। ইভেন্টের দিন একটি সুইমিং পুলকে কেন্দ্র করে এই ইভেন্টের আয়োজন করা হলো। সুইমিং পুলটাকে ঘিরে হাজার হাজার মানুষজন তথা দর্শকেরা সেখানে বসে রয়েছে এই দক্ষ জনপ্রিয় তালা খোলার জাদুকরের দক্ষতা দেখার জন্য। এত দর্শকদের সামনে নিজের শো দেখাতে পারবে তথা নিজের দক্ষতা দেখাতে পারবে ভেবে চিরঞ্জিতবাবু আনন্দে গদগদ হয়ে যাচ্ছিলেন সেদিন। দর্শকের আসনে বসে থাকা সকলেই ফোন নিয়ে ক্যামেরা নিয়ে প্রস্তুত হয়েছিল এই জনপ্রিয় জাদুকরের জাদু দেখার জন্য এবং ক্যামেরা বন্দি করে সেগুলোকে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করার জন্য। সেখানকার এই শো যারা অর্গানাইজ করেছিলেন সেই সব অর্গানাইজাররা চিরঞ্জিতবাবুর সামনে একটি ওনার সাইজের বাক্স রেখে দিলেন এবং সেই বাক্সটা দেখিয়ে ওনাকে বললেন, এই বাক্সের মধ্যে করে আপনাকে তালা বন্ধ করে জলের নিচে ছেড়ে দেওয়া হবে।
তার আগে আপনি বলুন, আপনি কি সাঁতার জানেন? চিরঞ্জিতবাবু উত্তরে হ্যাঁ বলার পর সেই অর্গানাইজাররা আবারও বললেন, বাক্সটিতে বন্দি করে আপনাকে যখন জলের নিচে ছেড়ে দেওয়া হবে তখন একটি নির্দিষ্ট সময় আপনাকে বেঁধে দেওয়া হবে এবং সেই সময়ের মধ্যে আপনাকে বাক্সের মধ্যে থাকা সব কটা তালা খুলে বাইরে বেরিয়ে আসতে হবে। আর যদি কোনোভাবে আপনি বাক্সের তালাটা না খুলতে পারেন তাহলে সেখানে একটি এমার্জেন্সি বোতাম রয়েছে, সেই বোতামটা আপনি টিপে দেবেন, যাতে আমাদের টিম বুঝতে পারে যে আপনি কোনো বিপদের মধ্যে রয়েছেন এবং আমরা যথাসময়ে আপনাকে সাহায্য করতে পারি আর সেখান থেকে বের করে আনতে পারি। এই কথা শুনে চিরঞ্জিত সান্যালবাবু তাচ্ছিল্যের হাসি হেসে বললেন, এ আপনি কি বলছেন? এমার্জেন্সি বোতাম টেপার আমার প্রয়োজনই হবে না। আমি যত তাড়াতাড়ি সম্ভব সব তালাগুলো খুলে জলের উপরে চলে আসার চেষ্টা করব। ওনার মধ্যে তখন অত্যাধিক পরিমাণে কনফিডেন্স কাজ করছিল। তিনি প্রস্তুত হয়েছিলেন বাক্সের ভেতরে ঢুকে জলের নিচে যাওয়ার জন্য। যথাসময়ে বাক্স জলের নিচে নামিয়ে দেওয়া হলো। সময় মতো জলের নিচে যাওয়ার পর চিরঞ্জিতবাবু তালা খোলা শুরু করলেন নিজের মতো করে। কিন্তু বেশ কিছুক্ষণ হয়ে যাওয়ার পরেও তিনি আশ্চর্যজনকভাবে কোনোভাবেই একটাও তালা খুলতে পারলেন না। ধীরে ধীরে নিজের মনোবল হারিয়ে ফেলেছিলেন তিনি। বেশ অনেকক্ষণ সময় এভাবে অতিক্রম হয়ে যাওয়ার পর তিনি আর নিঃশ্বাস নিতে পারছিলেন না জলের তলায়। দম বন্ধ হয়ে আসছিল ওনার। প্রথমে একবার ভাবছিলেন যে এমার্জেন্সি বোতাম টিপে তিনি উপরে উঠে আসবেন, কিন্তু পরক্ষণেই আবার ভাবছিলেন তালা না খুলেই যদি এমার্জেন্সি বোতাম টিপে তিনি উপরে উঠে আসেন তাহলে লোকেরা হয়তো ওনাকে নিয়ে হাসাহাসি করবে, ওনার এতদিনের রেকর্ড হয়তো ভেঙে যাবে, ওনার সব জনপ্রিয়তা নষ্ট হয়ে যাবে। সাত পাঁচ এই সব কিছু ভেবেই উনি আর উপরে উঠে আসতে পারছিলেন না এমার্জেন্সি বোতামের সাহায্যে। অপরদিকে তালা খুলতেও তিনি সক্ষম হচ্ছেন না কোনোভাবেই। ওনার যত রকমের কলা কৌশল সব কিছু প্রয়োগ করেও কোনোভাবেই তিনি তালাটা খুলতে পারছিলেন না। নিজেকে নিয়ে, নিজের জনপ্রিয়তা নিয়ে এবং নিজের জীবন নিয়ে তিনি অনেক কিছু দুশ্চিন্তা করে ফেলছিলেন। অবশেষে তিনি অনেক কিছু ভাবার পর একটা সিদ্ধান্তে উপনীত হলেন যে জীবনে যদি বেঁচে থাকি তাহলে এইরকম আরও অনেক তালা খুলতে পারবো, এরকম আরও অনেক রেকর্ড গড়ে তুলতে পারবো, নিজের সম্মানও কোনো না কোনোভাবে ফিরে পাবো, কিন্তু সবার আগে জীবনটা বাঁচানো খুব দরকার। এই সকল কিছু ভেবেই তিনি এমার্জেন্সি বোতামে চাপ দিলেন, যেটা ওনার বাক্সের পাশেই ছিল।
এমার্জেন্সি সিগন্যাল পেয়ে অর্গানাইজাররা বুঝতে পারলেন যে জলের নিচে নিশ্চয়ই কোনো বিপদ হয়েছে। তাই ওনারা তাড়াতাড়ি করে চিরঞ্জিত সান্যাল বাবুকে বাইরে বের করে আনার ব্যবস্থা গ্রহণ করলেন এবং যথাসময়ে ওনাকে বাইরে বেরও করে আনলেন। ওনাকে জল থেকে বার করে আনার পর এবং প্রাণে বেঁচে যাওয়ার পর চিরঞ্জিত সান্যাল বাবু নিজের ভেতরে একটা আলাদা মানসিক শান্তি অনুভব করছিলেন। কিন্তু নিজের চোখের সামনে হাজার হাজার দর্শকবৃন্দকে বসে থাকতে দেখে এবং ওনার দিকেই সকলকে তাকিয়ে থাকতে দেখে উনি লজ্জায় মুখ লুকাতে শুরু করলেন। সবাই কি ভাবছে, সবাই কি বলবে, এই সকল কিছু নিয়ে ভাবুক হয়ে পড়লেন এবং অত্যধিক পরিমাণে লজ্জা পেয়ে তিনি সেই বাক্সের এক কোনায় হেলান দিয়ে সকলের আড়াল হয়ে গেলেন। বাক্সের যে দিকটায় তিনি হেলান দিয়েছিলেন, খুবই আশ্চর্যজনকভাবে সেই দিকে হেলান দেওয়ার সাথে সাথেই একটা দরজা হঠাৎ করে খুলে গেল এবং তিনি বুঝতে পারলেন যে বাক্সের আসল দরজা হলো সেটাই যেটা ওনার হেলান দেওয়াতে খুলে গেছে। তা না হলে অন্য একটি দিকে লাগানো যে তালাটা নিয়ে সেটাকে খোলার আপ্রাণ চেষ্টা তিনি করছিলেন সেটা সম্পূর্ণ অর্থে মিথ্যে। শুধুমাত্র কিছু শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে সেই তালাটা একটা নাটকের আকারে সেখানে লাগানো হয়েছে। একটি অসাধারণ শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে যে এই জিনিসটার আয়োজন করা হয়েছিল সেটা তিনি অতি সহজেই বুঝতে পারলেন। সঙ্গে সঙ্গে তিনি দৌড়ে অর্গানাইজারদের কাছে গেলেন এবং সেখানে গিয়ে সকলকে উদ্দেশ্য করে বললেন, আজকে আপনারা আমাকে যে শিক্ষাটা দিলেন সেটার কোনো তুলনা নেই। আজকে আমি বুঝতে পারলাম যে কখনো কখনো অত্যধিক চিন্তা ভাবনা করাও জীবনের পক্ষে বিপজ্জনক হতে পারে। বন্ধুরা, চিন্তামুক্ত জীবন পেতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, সামনে আগত যে কোনো সমস্যাকে ভয় না করে এবং সেটা নিয়ে অত্যধিক পরিমাণে চিন্তা না করে ঠান্ডা মাথায় সেগুলোর সমাধান করা উচিত। দ্বিতীয়ত, আমাদের করা অত্যধিক চিন্তাগুলো আমাদের অনেক সম্পর্ক নষ্ট করে দেওয়ার জন্য যথেষ্ট। তৃতীয়ত, সহজ সরলভাবে সমস্ত চিন্তা করা উচিত এবং যতটুকু চিন্তা না করলেই নয় ঠিক ততটুকুই করা উচিত। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসব আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।